না বিশ টাকা হবে না, পঞ্চাশ টাকা দেন, ওনার ভ্যান ভাড়া দিই।
এ আপনার মেলা লস হয়ে গেছে বিক্রি করা।
ভ্যান অনেক লস বাবা, এটা তো আর কিছু করার নাই বাবা।
কয়দিন ইউজ করেছেন?
এখানে গোয়ালখালী ভিতরে এই রোড দিয়ে ভিতরে ঢুকতে হবে, ঢুকে একটা মুরগির খোপ যে নতুন রাস্তা নিতে হবে ওদের দোকানে, মানে যেখান থেকে কিনছি সেই ঘরে ফেরত দিতে যাবো।
ও আপনিও যাবেন না সাথে?
হ্যাঁ আমি সাথে যাবো, সমস্যা নেই।
চলেন।
আজকে সকালবেলা খুলনা থেকে আসার পথে আমি এখানে একটি টিপ পেয়ে যাই। টিপটি হলো গোয়ালখালী ভিতর থেকে একটি মুরগির খোপ উঠাতে হবে এবং ওই খোপটি নিয়ে যেতে হবে নতুন রাস্তা। তো চলো ঝটপট কাজটি করে ফেলি।
তো চ্যালেঞ্জিং রাস্তা হয়ে গেল ভাই। এখান থেকে নামাতে হবে?
দেখি নামানো যায় কিনা। এই ঘরতে বের হবে।
নিচে আছে না?
হয় এই যে নিচে নামাই নিয়ে এসেছি। ছাদে ছিল, উপরে নিচে নামা রাখছি।
বিসমিল্লাহ। আচ্ছা পাতলা।
না হালকা কাঠ হলে আবার নর্মাল কাঠ আর পাতলা পাতলা কাঠ তো
আমাদের এখানে বানাই তো মানে মোটা একটু দেয়।
ওগুলো হিসাব আলাদা।
উঁচু করেন, উঁচু করেন। হ্যাঁ। আসসালামু আলাইকুম
তোমার তো আর কোনো কাজ নেই এমনি।
কামরুল ভাই, এখন তো একটু কাজে রয়েছি বুঝছেন, একটু টিপ দিচ্ছি।
দিতে আসো।
হ্যাঁ টিপ দিতে আসি। কই আপনি?
তো খুপিটি নামানোর পরে এখানে বরিশাল থেকে আমার এক ভাই ফোন দেয়, কামরুল ভাই। তারপরে কামরুল ভাইয়ের সাথে কথা বলতে থাকি এবং খুপিটি ভালো করে দড়ি দিয়ে শক্ত করে বেঁধে নিই, যাতে রাস্তায় কোনো প্রকার ঝাঁকি ঝুঁকি খেয়ে খুপিটি যাতে পড়ে না যায়, কারণ পড়ে গেলে কিন্তু লস। যে খুপিটি কিনেছে সে দুই তিন মাস ইউজ করে কিন্তু আবারও ব্যাক দিবে। তো চলো ঝটপট আমাদের কাজটি সেরে ফেলি। তো এক পর্যায়ে আমাদের কিন্তু খুপিটি বাঁধা কমপ্লিট, এখন রওনা করার পালা। তো চলো ঝটপট রওনা করা যায়।
কোন দোকান এটা? খুলে ফেলবো?
না ভাই বেশি কম হয়ে যায় ভাই, আমার আবার অত অত ঠকায়নি, অন্তত ফিফটি পার্সেন্ট তো দিবেন। আমার চোদ্দশো টাকা খরচ, আমার তো সাতশো টাকা দেন, এর বেশি আর আমার ঠকায় না ভাই। আপনার হাজার টাকা হয়তো হবে আপনাদের, আমার চোদ্দশো খরচ, আপনার এসে না অর্ধেক চাইছি।
ও নেছে আমার ওই জায়গা থেকে লাগবে না, নিয়ে আইছে।
ভ্যান ভাড়া দেন ভাই, আমি তো অত আপনার দিয়ে করিনি,
ভাই, এই শোনেন, আমি আর আমি বলি আগে, আরে আমি আপনারে বলি, আপনি রিকোয়েস্ট করেন কবে বিক্রি হবে তার কোনো হিসাব আছে?
আমার ভ্যান ভাড়াটা দেন,
আরে না না দেন, আর না না চায়েন না, আমি আপনার কাছে হাত ধরে রিকোয়েস্ট করলাম, চায়েন না, চায়েন না, আরে আমি চায়েন না, আমি তো বললাম।
পঞ্চাশ টাকা দেন। আরে ভাই দেন, আমি আপনারা সাতশো টাকা আপনার আমি পাঁচশো দিচ্ছি, পঞ্চাশ দেন।
আর কেমন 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 করে বলছেন, ধরেন এটা।
না না বিশ টাকা হবে না ভাই, পঞ্চাশ টাকা দেন, ওনার ভ্যান ভাড়া দিই।
তো মেলা লস হয়ে গেছে।
ধরো তোমারে তোমারে কি
না এটা আপনার মেলা লস হয়ে গেছে বিক্রি করা।
অনেক লস বাবা, এটা তো আর কিছু করার নাই।
কয়দিন ইউজ করেছেন?
তিন চার মাস হয়েছে এখন বাবু। এগুলো হলো শখের জিনিস, কি করবো ছেলেটার কিসের জন্য। তোমার তো তোমার কাছে খুচরো আছে বা?
না তারপরও মেলা লস হয়ে গেছে আপনার। নাহলে বাসার টাকা ওরা বাড়ির পাশে কেউ মুরগি টুরগি পালে কিনা ওইভাবে বিক্রি করে দিলে তো হতো।
কিছু করার নাই না। দাও তুমি আমার বিশ টাকা বা তিরিশ টাকা যা দিবা দাও। আচ্ছা।
আচ্ছা আঙ্কেল আসি, আসসালামু আলাইকুম। ওকে গাইস, আমাদের ট্রিপ টানা শেষ। আমাকে দিল এখানে মোট আশি টাকা।
ওকে, তো আজকের ভিডিও এ পর্যন্তই, আর আমরা নেক্সট ভিডিওতে সবার কমেন্ট পড়বো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।